আসসালামু আলাইকুম, welcome Rokomari Paker Ghor থেকে সবাইকে আমন্ত্রণ। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। দুদিন খুবই ব্যস্ত ছিলাম, সেজন্য কোনো রেসিপি দিতে পারিনি। আজকে এই শাকগুলি দেশে থেকে নিয়ে আসছিলাম। এই শাকটা হলো আমাদের দেশে ভুট্টা শাক বলে থাকে। এই শাকটা কিন্তু এভাবে এই যে তুলে আনে, এটা কিন্তু আর কেটে নিতে হয় না, এটা এমনি একদম গলে যায়। আর এটার সাথে কিন্তু লাউ শাক দিয়ে রান্না করতে হয়। লাউ শাক দিয়ে রান্না না করলে এটা খেতে ভালো লাগে না, কেমন যেন একটু লবণ লবণ লাগে। সেজন্য অবশ্যই এটা লাউ শাক দিয়ে রান্না করে খেতে হয়। আপনাদের দেশেও কি লাউ শাক দিয়ে রান্না করে নাকি শুধু এইভাবেই রান্না করে, কমেন্ট করে জানাবেন। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি কিভাবে করছি শাকগুলি, আমি এইভাবে লাউ শাক আর ওই বত্তা শাক একসাথে ধুয়ে নিয়েছি, তারপর কড়াইতে দিয়ে দিলাম। ওই যে দেখেন, আমি কিন্তু কেটে নিয়ে নিই, শুধু লাউ শাকগুলি কেটে নিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে সাথেই থাকবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ পেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তারপরে যে আমি শাকগুলি কিন্তু সবই দিয়ে দিচ্ছি এক এক করে। আর এটা কিন্তু একদম অল্প হয়ে যাবে, লবণ দেওয়ার সাথে সাথে একদম কমে যায়। এই যে দেখেন, আমি কিছুক্ষণের জন্য একটু ডেকে দিব। আর এটার সাথে যে এখন পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, তেমন কোনো উপকরণ এটার সাথে লাগে না। শাক যা যা শাকে যা যা উপকরণ লাগে তাই লাগবে, এর চেয়ে বেশি কিছুই লাগবে না। যে আমি এখন একটু নেড়ে ডেকে দিব। আর এটার জন্য আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ যা যা লাগবে সবই কিন্তু আমি রেডি করে নিচ্ছি। আর শাকের ভিতর কিন্তু শুকনো মরিচ তেলে দিলে খেতে বেশি ভালো লাগে। আর আমি দিয়ে দিলাম কিছু সিম। তবে সিম যদি আপনি না থাকে স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নাই। সিম যে দিতে হবে এমন কোনো কথা না, সিম ছাড়াও কিন্তু এই শাকটা ভাজি করে খাওয়া যায়। আমার কাছে ছিল সেজন্য আমি দিয়ে দিলাম। আর এই সিমগুলিও আমার দেশে থেকে আনা ছিল, তাই আমি কয়েকটা সিমও এরকম করে ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। সিমটা দিলে বেশি ভালো লাগে, তবে সিম ছাড়াও আপনি করতে পারবেন, কোনো অসুবিধা নাই, সেটাও খেতে ভালো লাগে। তাই আমার ছিল দেখে আমি দিয়েছি, আপনাদের না থাকলে আপনারা দিবেন না, স্কিপ করে যাবেন। তারপর আমি কিন্তু লবণ অলরেডি দিয়ে দিয়েছি, কাঁচামরিচ কুচি, কাঁচামরিচ কেটে দিয়ে দেবো, আর কয়েকটা পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, পেঁয়াজ কলিটাও আমার ছিল তাই দিয়েছি। আপনারা সিমের মতো থাকলে দিবেন, না থাকলে পেঁয়াজ কলিটাও আপনার দেওয়ার দরকার নাই। আমি পেঁয়াজ কলিও দিয়েছি, আবার পেঁয়াজও দিব। তারপরে যে দেখেন একটু নেড়ে নিচ্ছি। দেখেন এখনই কিন্তু অল্প হয়ে গিয়েছে, আর এটা কিন্তু একদম নরম হয়ে যায় এই শাকটা। গরম গরম ভাতের সাথে খেতে খুবই টেস্ট হয় এটা।
তারপর আমি কিছুক্ষণের জন্য ডেকে দিলাম, আর বেশিক্ষণ এটা ডাকতেও হবে না, চট জলদি করে এই শাকটা হয়ে যায়, মোটেও সময় লাগে না। তারপর আমি আবার একটু নেড়ে দিচ্ছি। আর এবার তেলে দেওয়ার জন্য সব কিছু রেডি করে নিব। এই যে দেখেন শাকটা কিন্তু অলরেডি আমার হয়ে গিয়েছে, আর একদম সবুজ থাকে এই শাকটা, মোটেও লাল হয় না। দেখেন কতটা সবুজ হয়েছে। এটা যেমন সবুজ হয় খেতে তার চেয়ে বেশি ভালো লাগে। আশা করি আপনারা এই শাকটা একবার হলেও খাবেন। এটা কিন্তু এই শীতের সময় বাজারেও কিনতে পাওয়া যায়, তবে আমি দেশে গিয়েছিলাম সেখান থেকে নিয়ে আসছি। দেশেরটা খেতে আরও বেশি মজা হয়। এই যে কাঁচামরিচ কিছু দিয়ে দিচ্ছি, কেটে দিয়েছি আমি একটু। আপনারা যেমন জাল খান সে মতন দিবেন, জাল বেশি খেলে একটু বাড়িয়ে কমিয়ে দিবেন। তারপর মোটা করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই যে দেখেন পেঁয়াজটা আপনি একটু মোটা করে দিবেন, শাকের ভিতরে পেঁয়াজটা একটু মোটা করে হলে খেতে বেশি ভালো লাগে, যখন দাঁতের নিচে পড়ে কামড়ে খুবই ভালো লাগে। তারপর পেঁয়াজটা দিয়ে কিন্তু আবারও আমি একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে এবার আমি তেলে দেওয়ার জন্য সব কিছু রেডি করব। আশা করি আপনারা সাথেই থাকেন। আর আপনারা যারা যারা আমার ভিডিওগুলি পছন্দ করে থাকেন বা এই দুদিনও কি আপনারা আমার ভিডিওর জন্য অপেক্ষা করছেন কি না আমি জানি না, তবে আমি চেষ্টা করেছি। আমি এই দুই দিন তিন দিন খুবই ব্যস্ত ছিলাম, ভিডিও আর করতে পারিনি। করা না থাকলে তো এডিট করা যায় না, আগে থেকে ভিডিওগুলি করে নিতে হয়, তারপর এডিট করতে হয়। এই যে দেখেন আমি শাকটা এবার তুলে নিয়েছি। তারপর ওই প্যানে আমি এবার তেলে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি তেল। তেলটা আপনার পছন্দ মতো দিবেন, আপনি তেলটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তারপর শুকনো মরিচ কেটে নিয়েছি, রসুন কেটে নিয়েছি। তারপর আগে শুকনো মরিচটা দিয়ে দিলাম, কারণ শুকনো মরিচটা একটু কালার আসতে দেরি লাগে, সেজন্য রসুন কিন্তু দেওয়ার সাথে সাথে কালার চলে আসে। তারপর আমি শুকনো মরিচটা একটু নেড়ে রসুনগুলি দিয়ে দিচ্ছি। এই যে তারপর রসুনগুলির গোল্ডেন কালার চলে আসলে আমি এই যে শাকগুলি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে নিলেই পাঁচ হয়ে গেল। নামানোর আগে কিন্তু অবশ্যই লবণটা চেক করে নেবেন। লবণ কিন্তু না হলে খাওয়ার সময় কিন্তু খেতে বেশি ভালো লাগে না, টেস্ট পাবেন না। তা তখন কিন্তু ভালো আরও ওইভাবে দিলেও কিন্তু আগের মতো মজা হয় না। তাই অবশ্যই লবণটা দিয়ে ভালো করে নেড়ে নেবেন, লাগলে দিবেন। দেখেন শাকগুলি কতটুকু হয়ে গিয়েছে। এই শাকটা কিন্তু একদম অল্প হয়ে যায়। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবেন যাতে আমি যেন আপনাদেরকে আরও ভালো ভালো রেসিপি উপহার দিতে পারি। আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো, আপনাদেরকে যেন ভালো লাগে। আপনাদের ভালো লাগলেই আমার সার্থক। এই যে দেখেন একটু দেখাচ্ছি, আর গরম গরম, ওহ কী যে মজা। আল্লাহ হাফেজ।